জাতীয় সঙ্গীত বদলে দেওয়া হচ্ছে বলে আমরা সেটা নিয়ে আলোচনা করছি, সেটা নিয়ে আমরা সচেতন হয়েছি। কিন্তু আমাদের কলকাতার প্রাণকেন্দ্রের মধ্যে দাঁড়িয়ে কাজী মাসুম আক্তার জনগণ মনোধি এই গানটা গাইবার জন্য স্কুলের হেডমাস্টার, মাদ্রাসার হেডমাস্টার তিনি প্রহৃত হলেন এবং শুধু মার খেয়ে তিন দিনের জন্য মৃত্যুর সঙ্গে লড়াই করলেন তাই নয়, আমাদের তৎকালীন পুলিশ কমিশনার সুরজিৎ কর পুরকায়স্থ তিনি নিজে বিষয়টির তদন্ত করলেন এবং তদন্ত করে রিপোর্ট জমা দিয়ে বললেন, এই ভদ্রলোক যদি পুলিশি প্রোটেকশনেও নিজের স্কুলে ফিরে যায় তাহলেও তার জীবনহানির সম্ভাবনা আছে। সেজন্য মাস ছয়েক তাকে স্কুলে বসিয়ে আজকে ডিআই অফিস থেকে তার মাইনে দেওয়া হয়েছে। নিজের স্কুলে তিনি আর কোনোদিন ফিরে যেতে পারেননি, এখন অন্য একটি স্কুলে তিনি প্রধান শিক্ষকের কাজ করছেন। তো আমাদের এই জায়গা অবস্থাটা এখানেই আছে। ধর্মান্ধতা বদলায়নি, মৌলবাদ বদলায়নি, এই মধ্যযুগীয় একটা আরবিক ফ্যাসিজম, এটার কোনো পরিবর্তন হয়নি। যারা সিটি অফ আলেকজান্ড্রিয়ার সবচেয়ে বড় লাইব্রেরি পুড়িয়েছে, যারা নালন্দা, তক্ষশিলা, বিক্রমশিলাকে ধ্বংস করেছে, তার বইগুলোকে জ্বালানি হিসেবে ব্যবহার করেছে, যারা একাধিক আমাদের একাধিক ঘটনায় মানে।
আজ সারাদিন বেশ হুল্লোড় চলছে, আমার হাসি লাগছে। আমাদের মমতা দিদিরা ধরমতলায় আর ধর্মতলায়, আর আমাদের শুভেন্দু অধিকারীরা শিলিগুড়িতে। বেশ চলছে, ধর্ম ধর্ম অধর্ম চলছে। একটু শুনলেন তো শমীক ভট্টাচার্যের কথাটা? উনি কদিন আগে কোন একটা অনুষ্ঠানে বলেছেন, আমি শুনতে পেলাম, আপনাদের সাথে এই বক্তব্যের সাথে যুক্ত করলাম, আপনারা জাস্ট শুনলেন। আজকে মাননীয়া খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যার জন্য শমীক ভট্টাচার্যের এই বক্তব্যটার অবতারণা। আমি রবীন্দ্রনাথ ঠাকুরের দেশের লোক, আজকে বলেছেন শহীদ দিবসে ধর্মতলায়। তাই ভয় করব না, ভয় করব না, আমরা মরার আগে মরব না। মাননীয়া, রবীন্দ্রনাথ ঠাকুরের জায়গা না এই বাংলা, এখানে জাতীয় সঙ্গীত গাওয়াতে গিয়ে রক্তাক্ত হয়েছিলাম, বা অন্যান্য কুসংস্কারের বিরুদ্ধে কথা বলতে গিয়ে, রাষ্ট্রবাদিতা প্রকাশ করতে গিয়ে, ছাত্রছাত্রীদের রাষ্ট্রবাদিতার শিক্ষা দিতে গিয়ে, দেশপ্রেমের শিক্ষা দিতে গিয়ে, কুসংস্কারের বিরুদ্ধে আওয়াজ করতে গিয়ে, বিশেষ করে ভারত মাতার গান রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জাতীয় সঙ্গীতকে প্রার্থনা সভায় চালু করতে গিয়ে মৃত্যু মুখে পড়েছিলাম। আপনি বলছেন না ভয় করব না? হ্যাঁ, খুব ভয় করেন আপনি, ভীষণ ভয় করেন।
রবীন্দ্রনাথ ঠাকুরের গান জাতীয় সঙ্গীত বাংলায় বাজবে না, জাতীয় সঙ্গীত স্কুলের প্রার্থনা সভায় গাওয়ানো যাবে না, এটা সুদানে গাইতে হবে অথবা এটা প্যালেস্টাইনে গাইতে হবে, তাই না? নাকি ইরানে, ইরাকে, কোথায় অন্য কোথাও, নাকি আফগানিস্তানে, কোথায় গাইতে হবে? আপনি কি ভয় করেননি? হ্যাঁ, ভয় করেছেন দিদি। তাই অপরাধীরা কেউ জেলে যায়নি। আমি দশ বছর ধরে কোর্টে লড়াই চালাচ্ছি, ওদের জামিনযোগ্য ধারা দিয়েছেন। মাথা ফেটে রক্তাক্ত হয়ে মানে মৃত্যুর মুখে পড়লে কি জামিনযোগ্য ধারা দেওয়া যায়? আইন কি বলছে? তিনশো সাত ধারা দিতে বলা হয়েছিল, দেওয়া হয়নি। কোর্টে মামলা চালাচ্ছি আমি একলা। মাননীয়া, ওদেরকে আপনি জেলে ঢোকাননি, আপনার পুলিশ জেলে ঢোকায়নি। কেন জানেন? ওই একটা কারণ, আপনি ভয় করেন, মরার আগে মরেন। ক্লিয়ার? শমীক ভট্টাচার্য বাবুকে আমার ধন্যবাদ, অন্তত প্রসঙ্গটা তুলেছেন। এমনই প্রসঙ্গ মাননীয়া কোনো এক একুশে জুলাই তুলুন না, যে এটা দুর্ভাগ্যের, আমাদের এই বঙ্গে আমাদের এই গর্বের বিশ্বকবির জাতীয় সঙ্গীত, আমাদের মর্যাদা, দেশ মাতৃকার গান, সেটা গাওয়াতে গিয়ে রক্তাক্ত হয়েছে, যাকে আমি যাকে আমি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষে শিক্ষারত্ন দিয়েছি, যাকে শিক্ষা সাহিত্যে পদ্মশ্রী দিয়েছে ভারত সরকার, সেই কাজী মাসুম আক্তারের মাথা রক্তাক্ত হয়েছিল দশ বছর আগে। আমি ঘৃণা করছি, আমার বুকে বাজে, তাদের শাস্তি দিতে পারিনি, নিজেকে আমি অপরাধী বোধ করছি। কারণ আপনার পুলিশ কমিশনার বলেছিল আমাকে পুলিশ যদি এসকর্ট করে নিয়ে যায় ওই মেটিয়াবুরুজে যে আমি মৃত্যু মুখে পড়বো, অর্থাৎ পশ্চিমবঙ্গ কলকাতা পুলিশের ক্ষমতা নেই আমাকে সুরক্ষা দেওয়ার। এই ব্যর্থতা মেনে নিন না। আজকে একুশে জুলাই দিনে মেনে নিতে পারতেন। আমি প্রচার করেছিলাম সবচেয়ে বেশি করে যে সিরাজুল হক মণ্ডল দু হাজার তিরানব্বই সালের আজকের দিনে একুশে জুলাই আপনাকে প্রাণে বাঁচিয়েছিল, প্রাণে বাঁচিয়েছিল সেই joint commissioner of police Dinesh বাজপেয়ীর হাত থেকে, তার দিকে বন্দুক তাক করেছিল। আপনি না আজকে তেরো জনের শহীদ হতেন, আপনি সেই তালিকায় থাকতেন। আজকে একুশে জুলাই তাকে মঞ্চে তোলার জন্য আমি আহ্বান করেছিলাম। আমি আজকে একটু পুরোটা শুনিনি আপনার বক্তব্য, মনে হয় উনি মঞ্চে ছিলেন না, কিন্তু মঞ্চে ছিলেন বিতান অধিকারীর বাবা মা। বিতান অধিকারীর স্ত্রীকে শুভেন্দু অধিকারী ধরেছে, আপনি বিতান অধিকারীর বাবা মাকে মঞ্চে তুলে এক লাখ টাকা দিয়েছেন, আর ঝন্টু ঝন্টু শেখের বাড়িকে এক লাখ দিয়েছেন। কি সুন্দর চলছে না মৃতদেহ দিয়ে মরে যাওয়া মানুষদের নিয়ে প্রদর্শন, খুব ভালো। শহীদদের পরিবার এসছে, ওরা কি সম্পূর্ণ সুখী? কারণ যারা পাপ করেছিল তারা তো শাস্তি পায়নি। এখনো তো একুশে জুলাই রিপোর্ট প্রকাশিত হয়নি। একথা কেউ আপনাকে বললো না অত বড় মিছিলে, অত বড় সমারোহে, যে একুশে জুলাইয়ে যে রিপোর্ট এই তেইশ বছর পরও প্রকাশিত হলো না কেন? মৌলিক প্রশ্ন। আপনি আজকে সবাই বলেছেন যে সেন্ট্রাল ফোর্স মানে বিজেপি নয়, পুলিশ ফোর্স মানে তৃণমূল নয়। এত সত্য কথা আজকে সবাই বললেন, ধন্যবাদ আপনাকে। তাহলে সিবিআই ইডিকে আপনি কখনো বিজেপির ফোর্স বলবেন না, আজকে বলেছেন তো, আমি শুনলাম তো টিভিতে, টিভিতে দেখলাম। কখন কি বলেন। আপনার প্রিয় গায়ক আজকে একটা গান গাইছিল দেখলাম, মানে পুরোটা শুনিনি, ক্ষমা করবেন কিছু কিছু ভুল হয়ে গেলে, একটুখানি শুনেছি, পুরোটা শোনার সৌভাগ্য আমার হয়নি। নচিকেতা গাইছেন স্বপ্ন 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 দেখে মন। আচ্ছা, নচিকেতার আর কি স্বপ্ন দেখে বাকি আছে? বাংলায় আর কি কি উন্নতি দরকার আছে? বাংলায় দিদি বলেছে ফর্টি পার্সেন্ট লোকের চাকরি হয়ে গেছে, মানে বেকারত্ব ফর্টি পার্সেন্ট দূর হয়ে গেছে। নচিকেতা সাহেব, আপনি শ্বেতপত্র দিদিকে প্রকাশ করে বলতে বলুন যে কত পার্সেন্ট সত্যি চাকরি পেয়েছে? এত বেকারত্বের মাঝে চল্লিশ পার্সেন্ট বেকারত্ব ঘুচে গেছে, কি কাজ করে? তেলে ভাজার দোকান করে? আপনি কিসের স্বপ্ন দেখছেন? আর ক্ষতি হল, আর কত ক্ষতি হলে আপনার স্বপ্ন দেখা বন্ধ হবে? নাকি বিজেপি ক্ষমতা এলে আসবে এই স্বপ্ন দেখছেন আপনি? নাকি কিছু পাওয়ার আশায় আপনি কিছু পেয়েছেন, আরও কিছু পাবেন তার স্বপ্ন দেখছে? আপনার মন কি সেটাই চাইছে? এক মৌলিক প্রশ্ন আপনার কাছে করলাম। আপনি তো প্রতিবাদের প্রতীক ছিলেন, আপনি কি বিক্রির প্রতীক হলেন? আমি জানি না। আজকে আমি বিস্মিত হয়ে বলছিলাম, দেখছিলাম দিদি বলছেন আমার মাথা গা হাত ফাটিয়ে দিয়েছিল ওই বাদশালম না কি নাম তারা, তারপরে আমি রোজ ব্যায়াম করি, রোজ ব্যায়াম করি, রোজ ব্যায়াম করি, ব্যায়াম করে করে এত আমার শক্তি হয়েছে, আমি দৌড় প্রতিযোগিতা ফার্স্ট। আমি যদি ভুল শুনে না থাকি, আমার ক্ষমা করবেন যদি ভুল শুনে থাকি। আপনারা দেখুন তো দর্শকরা যারা শুনছেন শ্রোতারা, ঠিক বললাম কিনা? উনি তারপর বললেন যে এত শক্তি হয়ে গেছে আমার, আমি দশজনকে একলাই শায়েস্তা করে দেবো। অর্থাৎ উনি দশটা বিজেপি বা অন্য দলের তরুণ তাজা রক্ত একদিকে আর একদিকে মাননীয় একলা, দশজনকে তিনি লটকে দেবেন। কি সুন্দর ভাষাটা। উনি আরেকটা কথা বললেন যে আমার অন্ধ অনুগামী এত আছে, A team, B team, C team, D team, তারা যাই বলি নাই বলি আমার জন্য তারা শহীদ হয়ে যাবে, তারা কোনো কিছু দেখবে না, দিদি মানে অন্ধ তারা। তার মানে কি এই চারটে টিম কে কে? এ টিম মানে মোল্লা দুধের গাই, বি টিম হচ্ছে আপনার মতুয়া, সি টিম মানে রাজবংশী আছে নাকি, আর ডি টিম মানে ওই মহিলা ভোটার নাকি কিছু, ওই যারা আপনার লক্ষ্মী ভান্ডার টান্ডার পায়, কি টিম? মানে আপনি বলছেন তারা অন্ধের মতো ভোট দেয়। আচ্ছা, অন্ধের মতো ভোট দেওয়াটা ভালো, অন্ধ হয়ে যাওয়াটা ভালো, না যুক্তির আলোকে ভোট দেবে? আপনি কতটা কাজ করেছেন, কতটা উদার, কতটা মানবতাবাদী, কতটা প্রতিশ্রুতি রক্ষা করেছেন, শিল্পে কত উন্নতি করেছেন, কৃষিতে কত উন্নতি করেছেন, মানুষের বেকারত্ব কত ঘুচিয়েছেন, কত শান্তি শৃঙ্খলা স্থাপিত করেছেন, মহিলাদের সুরক্ষা দিয়েছেন, মানুষকে নিরাপত্তা দিয়েছেন, সমৃদ্ধ করেছেন, সমৃদ্ধ বাংলা তৈরি করেছেন। এই এই মূল্যায়নটি কি হলো?
নাকি অন্ধ অন্ধত্বের মধ্যে আপনাকে ভোট দিল? এই ভোটটাই কি যথেষ্ট? অন্ধ লোকের ভোট, যারা যুক্তির আলোকে ভোট দেয় না, আবেগের আলোকে ভোট দেয়, অন্ধত্বের আলোকে ভোট দেয়, এই ভোটটা কি সমীচীন ভোট? এই ভোটটা কি গণতন্ত্রের ভোট? এই ভোটটা কি শিক্ষিত রুচিশীল মানুষের ভোট, নাকি অন্ধত্বের অন্ধবিকার? সক্রেটিস একসময় বলেছিল যে জনগণ যদি যোগ্য না হয় তার নাগরিকত্ব পাওয়া উচিত নয় এবং তার গণতন্ত্র পাওয়া উচিত না, তার ভোটাধিকার থাকা উচিত নয়। আপনার এই নাগরিকদের কি ভোটাধিকার যোগ্য? এই গণতন্ত্র কি সঠিক? আপনি তো বলছেন group A, group B, group C, group D আপনাকে অন্ধের মতো অনুসরণ করে, শুধু দিদি বললেই তারা পাগল। এটা কি খুব ভালো খবর? এটা কি আনন্দের? আপনি বলুন তো। দুঃখের, এটা ব্যর্থতার। আমি একটা কথা বলি, আপনি যখন বলছেন রোহিঙ্গা রোহিঙ্গা, ওরা রোহিঙ্গা বলছে, আপনি একটা কাজ করুন না, টোটাল পশ্চিমবঙ্গে বিজেপি দাবি করছে সতেরো লক্ষ রোহিঙ্গা আছে, এরকম নাকি দাবি করছে। তাতে আমি জানি ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাবে না, সতেরো লক্ষতে ডেমোগ্রাফি চেঞ্জ হয় না, কিন্তু আপনি বলছেন অনেক কম। কতগুলো রোহিঙ্গা অ্যাকচুয়ালি আছে বলুন তো? এটা শ্বেতপত্র দিয়ে জানাতে পারেন তো? জানান না। আর বাকি বাঙালি যাদেরকে অত্যাচার করা হচ্ছে পশ্চিমবঙ্গের নাগরিক, যেমন যেমন মুসলমান সমাজকে আমি বলছি, যে পরিবারটিকে হরিয়ানা থেকে সরাসরি বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে রোহিঙ্গা ভেবে, পরে দেখা গেল তার বীরভূমের মানুষ। মদন মিত্র বলছিল না, একটা বাঙালি মুসলমানকে বা হিন্দুকে পশ্চিমবঙ্গের লোককে যদি বিতাড়িত করা হয়, আগুন জ্বালিয়ে দেবো, হাত পা ভেঙে দেবো। এই তো আমি উদাহরণ দিচ্ছি, হাত পা ভেঙে দিন না, কত ক্ষমতা আছে, কত মুরদ আছে ভেঙে দিন। হাজার হাজার লোককে বের বের করে দেওয়া হয়েছে বিভিন্ন রাজ্য থেকে। এই বাঙালি মুসলমান, বাঙালি হিন্দু, এই পশ্চিমবঙ্গের লোক রোহিঙ্গাদের সাথে গুলিয়ে গেছে বলে, রোহিঙ্গাদের সাথে গুলিয়ে দিল কে, কেন গুলিয়ে গেল, এটা একটু ভেবে দেখুন না। আমি তীব্র প্রতিবাদ করছি অন্যায়ের, এভাবে মারা যায় না, কারো ভোটার আধার কে নেওয়া যায় না, মানছি, কিন্তু আপনি এর জন্য তো সুপ্রিম কোর্টে যাবেন, গেছেন মাননীয়া? আপনি যদি ভুল করে থাকে কোনো রাজ্য, আপনি তো সুপ্রিম কোর্টে গিয়ে বিচার করবেন, মামলা করবেন, আর ওই রাজ্যে গিয়ে ধর্ণা দেবেন ওই সংশ্লিষ্ট রাজ্যে। সেটা হতে পারে গুজরাট, হতে পারে রাজস্থান, হতে পারে মহারাষ্ট্র, হতে পারে উড়িষ্যা, হতে পারে আসাম, হতে পারে হরিয়ানা, হতে পারে দিল্লি। গেছেন? বাংলা চিৎকার করছেন কেন বসে বসে? কী হবে, লাভ কী হতে? ওতে তো ভোটটা পাওয়া যায়, লোকের আবেগ পাওয়া যায়, কাজ করা যায়, কাজ হয়, লোক তো ক্ষতিগ্রস্ত হয়ে গেছে অলরেডি। লোককে বলছেন সবাই চলে আসুন বাংলায়, বাংলায় তো কাজ নেই, চলে আসবে কী করে? বাংলায় আপনি কাজ দিয়েছেন, কাজ আছে, চলে আসবে কেন? কি করবে? লোকে কি শখে যায়? লোকে যদি দেখে একশো টাকা মজুরি, দুশো টাকা মজুরি ডেলি, আর অন্য জায়গায় পাঁচশো টাকা মজুরি, পাঁচশো টাকা মজুরিতে যাবে। আপনি একটা কাজ করুন না, এই মালদা মুর্শিদাবাদে প্রচুর মহিলা বিড়ি শ্রমিক, অস্বাস্থ্যকর বিড়ি শ্রমিক হিসাবে তারা কাজ করছে দিন রাত, তাদের বেতন জানেন একশো দেড়শো টাকা, ওদের বেতনটা বাড়িয়ে দিন তো। ওই ওদের মজুরি হচ্ছে একশো দেড়শো টাকা সারাদিন খেটে। লাখ লাখ কয়েক লাখ মহিলা আছে, মুসলিম মহিলা, হ্যাঁ, তাদের এম্পাওয়ারমেন্ট আনুন, তারা তো কাজ করে খেতে চায়, তাদের বেতনটা আপনি পাঁচশো টাকা করে দিন তো পার ডে, দেখি কত ক্ষমতা আছে, আপনি করে দেখান তো। শহীদ দিবসে গোল গোল কথা না, বোকা লোক পেয়েছেন না, প্লিজ এটা করবেন না। আমি আপনাকে দৃঢ়তার সাথে অনুরোধ করছি। আচ্ছা, এতই যদি হবে তাহলে আজকে পশ্চিমবঙ্গে আজকের দিনে ওই চাকরিহারা শিক্ষক শিক্ষিকা দিল্লি গেছে, কেন গেছে? তারা কি ইচ্ছা করে চাকরি হারিয়েছে? আপনার লোকের জন্য তো চাকরি গেছে, আপনার চোরেদের জন্য তো তাদের চাকরি গেছে। আপনার আপনার আপনি আপনার দলের চোরদেরকে সহায়তা করেছেন, জেলে ঢুকিয়েছেন? উত্তর দিন। যাদের জন্য ওই যোগ্য শিক্ষকদের চাকরি চলে গেল, সেই লোকদের শাস্তির কি বিধান আজকে একুশে জুলাইয়ের মঞ্চে দিয়েছেন বলুন, উত্তর দিন। আর ওদের চাকরিকে রক্ষা করার জন্য কি কি পদক্ষেপ নিয়েছেন, উত্তর দিন। কলকার কথা প্লিজ বলবেন না দিদি, আপনি এই কথাগুলো তুলবেন না দিদি, আপনাকে আমি অনুরোধ করছি। আর আপনি বলেছেন যে নরেন্দ্র মোদীকে কন্ট্রোল করে আমেরিকার প্রেসিডেন্ট। সত্যি যদি কন্ট্রোল করে দুঃখের, আমাদের অবশ্য দেখতে হবে যে আমেরিকার প্রেসিডেন্ট আমাদের ভারতবর্ষ কন্ট্রোল করছে কিনা, সেটা আপনারও দুঃখ আমারও দুঃখ। কিন্তু আপনাকে জিজ্ঞাসা করি, আপনি পশ্চিমবঙ্গে ক্ষমতা আসার আগে, আবার বলছি, আপনি পশ্চিমবঙ্গে ক্ষমতা আসার আগে আপনাকে কে কন্ট্রোল করতো, কিষেনজি না বিজেপি? এটা ঠিক করুন। আপনি বিজেপির আশীর্বাদ ছাড়া কি পশ্চিমবঙ্গে আসতে পারতেন ক্ষমতায়, নাকি কিষেনজিদের আশীর্বাদ ছিল? এটা খুব মন থেকে বলবেন কি? কিষেনজিকে এনকাউন্টার করে যে মারা হলো, এর পেছনে কি রাজ ছিল ব্যাখ্যা দিতে পারবেন? বিভিন্ন যে বিস্ফোরণ হলো, নন্দীগ্রামের ঘটনা ঘটলো, ওখানে কিষেনজিদের কোনো ভূমিকা ছিল না তো? প্রশ্ন করছি, আমি জানি না, প্রশ্ন আছে, উত্তর অনেক আছে, উত্তর দেবেন কি? আমার বক্তব্য, শেষ বক্তব্য যেটা আপনাকে আমার বলার, শুভেন্দু অধিকারী বলছেন, শুভেন্দু অধিকারী বলছেন বর্বর টিএমসিকে উপড়ে ফেলতে হবে, আর বলছেন মমতারা চোর, ওদের জেল ভরো, জেল ভরো, জেল ভরো। আর বলছে হিন্দুদের অত্যাচার মানছি না, মানবো না। আপনি বলছেন বাংলা ভাষার উপর অত্যাচার মানছি না, মানবো না, বাঙালির উপর অত্যাচার মানছি না, মানবো না। শুভেন্দু বলছে হিন্দুদের উপর অত্যাচার মানছি না, মানবো না। আর আপনারা সবাই চোর, চোর ধরো, চোর ধরো, চোর ধরো। শুভেন্দু এটা বলছে কেন? কোন সাহস এটা বলছে আগে বলুন তো? মিথ্যে বলে থাকলে শুভেন্দু বিরুদ্ধে অ্যাকশন নিন না। ও কেন চোর বলছে আপনাদেরকে? কেউ চুরি করেনি আপনাদের? কে চুরি করেছে বলুন আগে? আর নাম্বার ওয়ান, আপনি বাংলা ভাষায় খুব শ্রদ্ধা করেন না, বাংলা মিডিয়াম স্কুলগুলো উঠে যাচ্ছে। আমি সেই হেডমাস্টার মশাই যে বাংলা মিডিয়াম স্কুলগুলোকে বাঁচাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আমার পুজো হয়, পুজো, সেখানে গেছে উঠে যাওয়া স্কুলকে বাঁচিয়ে দিয়েছি আমি। যেখানে ছাত্র যা ছিল তার পাঁচ গুণ ছ গুণ এক বছরে করে দিয়েছি। এটা করে দেওয়ার জন্য যারা স্কুল তুলে দিতে চায় তারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। আমি এক্ষুনি হাতে করে প্রমাণ দেবো আপনাকে যে স্কুলকে যারা বাংলা মিডিয়াম স্কুলকে যারা তুলে দিতে চায়, তুলে দিয়ে ওই বিল্ডিংটা বিক্রি করবে, ওখানে বিভিন্ন ধরনের স্বার্থান্বেষী কাজকর্ম হবে, স্বার্থান্বেষী কাজকর্ম, যেখানে অর্থ ইনকাম হতে পারে বা অন্য কোনো অসৎ কাজে ওই বিল্ডিংগুলো লাগাবে, এটা ছিল টার্গেট। আমি সেই স্কুলগুলোকে বাঁচিয়ে দেওয়াতে তাদের গভীর রাগ। এমন আপনাদের জনপ্রতিনিধি আছে, মাথা আছে, নেতা আছে, আমি প্রমাণ দেবো, চ্যালেঞ্জ।
একটা স্কুল, একটা বাংলা মিডিয়াম স্কুল বাঁচিয়েছি আমি, কাজী মাসুম আখতার বলছি, একটা নয়, একেরও বেশি। হ্যাঁ, পেয়েছি সুযোগ, বাঁচিয়েছি আমি, প্রমাণ আছে, তাই আমি শিক্ষারত্ন পেয়েছি, তাই আমি দ্রোণাচার্য পেয়েছি, তাই আমি পদ্মশ্রী পেয়েছি। এমনি হয়নি কিন্তু, শুধু রক্ত ঝরানোর জন্য নয়। এই যে বাংলা মিডিয়ামগুলো স্কুল উঠে যাচ্ছে, আর বাংলা মিডিয়ামে যে মান উন্নয়ন হতে হবে, উপযুক্ত শিক্ষক থাকতে হবে। শিক্ষকরা তো গাছতলায় বসে আছে, শিক্ষকরা তো চাকরি হারা হয়ে গেছে। ছাত্রদেরকে উপযুক্ত পরিকাঠামো দিতে হবে, উপযুক্ত শিক্ষক দিতে হবে, তাদের জন্য উপযুক্ত রসদ দিতে হবে, তাদের কাঠামো দিতে হবে। গ্রামাঞ্চলে পরিকাঠামো অত্যন্ত খারাপ, শিক্ষক ছাত্রের রেশিও ভয়ঙ্কর, ক্লাসরুম নেই, ইত্যাদি ইত্যাদি প্রবলেম। সেই বাংলা মিডিয়াম স্কুলগুলো বাঁচালে তবে তো বাংলা ভাষা বাঁচবে। কলকাল কথা বলে কিছু হয় না দিদি। বাংলা ভাষাটা বাঁচাতে গেলে বাংলা শিক্ষা প্রতিষ্ঠানগুলো বাঁচাতে হবে। সেখান থেকে আগামী প্রজন্ম বাংলা ভাষাকে সমৃদ্ধ করবে, বাংলা মিডিয়ামকে সমৃদ্ধ করবে। গোড়ায় আসুন, উপর থেকে ডায়লগ দেবেন না। একে বলে বাংলার প্রতি প্রেম, একে বলে বাঙালির প্রতি প্রেম। বাঙালির প্রতি প্রেম করলে প্রেম হয় না। বাঙালির প্রতি প্রেম হলে বাংলার প্রত্যেকটা অনুভবে, চেতনায়, ভাবনায় ভালোবাসা থাকবে। জাতীয় সঙ্গীত গাওয়াতে গিয়ে প্রধান শিক্ষক মৃত্যুর মুখে পড়লে আজ যাই বলা যাক, বাঙালিত্বের কথা বলা যায় না, দেশপ্রেমের কথা বলা যায় না, রবীন্দ্রনাথের প্রতি ভক্তির কথা বলা যায় না। তাই সাধু সাবধান। ধন্যবাদ।